সোনা এবং রূপোর দাম তীব্রভাবে কমছে। বিশেষজ্ঞরা বড় সতর্কবার্তা জারি করেছেন। শীঘ্রই কি দাম বাড়বে? কয়েকদিনে সোনা এবং রূপোর দাম বড় সড় পতন দেখা দিয়েছে, যা বিয়ের মরশুমের আগে সাধারণ মানুষ থেকে বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি দিয়েছে। কিন্তু এই বিশাল পতনের পেছনে আসল কারণ কি, তা জানতে চাইছেন অনেকেই। কারণ বিশেষজ্ঞরা এখনই বড় সড় উত্থানের সতর্কবার্তা দিচ্ছেন। তথ্য অনুযায়ী গত 17ই অক্টোবর 24 ক্যারেট সোনার দাম ছিল প্রতি 10 গ্রামে 1,30,874 টাকা। মাত্র 8 দিনের মধ্যেই 24শে অক্টোবর সেই দাম কমে দাঁড়িয়েছে 1,22,419 টাকা। অর্থাৎ এই সময়ের মধ্যে সোনার দাম প্রায় 8,455 প্রতি 10 গ্রামে সস্তা হয়েছে। একই রকমভাবে রূপোর দামে প্রতি কেজিতে 28,000-এর বেশি পতন দেখা গিয়েছে। কিন্তু কোথায় গিয়ে থামবে এই পতন? রূপোর বাজারও দেখল বড় সড় ধাক্কা। শুধু সোনা নয়, রূপোর বাজারও সাম্প্রতিক সময়ে বিশাল পতনের মুখে পড়েছে। গত 14ই অক্টোবর রূপোর দর ছিল প্রতি কিলোগ্রামে 1,78,100, কিন্তু 24 অক্টোবরের মধ্যে সেই দাম কমে হয়েছে 1,47,033 টাকা। মাত্র 11 দিনের ব্যবধানে রূপোর দাম প্রায় 28,000 এরও বেশি কমে গিয়েছে। দাম কমার মূল কারণ কি? বাজার বিশেষজ্ঞরা বলছেন, সোনা তার সর্বোচ্চ স্তরে পৌঁছানোর পরই এই পতন শুরু হয়েছে। এর প্রধান কারণ হিসেবে আমেরিকান ডলারের শক্তিশালী অবস্থানকে চিহ্নিত করা হচ্ছে। এর পাশাপাশি কিছু বিনিয়োগকারী মুনাফা তুলে নেওয়ার জন্য সোনা বিক্রি করে দিচ্ছেন। অন্যদিকে দীপাবলির মতো বড় উৎসব শেষ হওয়ার পরে সোনার চাহিদা কিছুটা কমে যাওয়ায় বাজারে চাপ তৈরি হয়েছে। এছাড়াও বিনিয়োগকারীরা এখন আমেরিকার মুদ্রাস্ফীতির পরিসংখ্যানের দিকে নজর রাখছেন। এই পরিসংখ্যান প্রকাশের পরই ফেডারাল রিজার্ভ সুদের হার নিয়ে কি বড় সিদ্ধান্ত নেয়, তার উপর সোনার দামের ভবিষ্যৎ নির্ভর করছে। এই সমস্ত কারণেই সোনা এবং রূপোর দাম কমাতে বড় ভূমিকা রেখেছে। ভবিষ্যৎ নিয়ে বিশেষজ্ঞদের পূর্বাভাস। দেশের এবং বিদেশের একাধিক বড় ব্যাংক এবং বাজার বিশেষজ্ঞ অদূর ভবিষ্যতে সোনার দাম বৃদ্ধির আশা করছেন। মর্গান স্ট্যানলি এর অনুমান অনুযায়ী বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলির চাহিদা বাড়ায় সোনার দাম শীঘ্রই 4,400 প্রতি আউন্স পর্যন্ত পৌঁছতে পারে। অন্যদিকে জেপি মর্গান এর রিপোর্ট বলছে, 2026 সালের শেষে সোনার দাম 1,70,000 পার করতে পারে এবং 2028 সালের মধ্যে তা 2,40,000 প্রতি 10 গ্রামে এর আরও বেশি হতে পারে।